আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সম্মানিত দর্শক, আজ আমি আপনাদের পাক পাঞ্জাতন পাঁচজনের পরিচয় নিয়ে সংক্ষিপ্ত কিছু আলোচনা করব। প্রথম পাঠ, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর ইচ্ছা পূরণের প্রতীক। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর শক্তি ও বিচারের প্রতীক। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর সংযম ও সৌন্দর্যের প্রতীক। হজরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর শান্তির প্রতীক। হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর সত্য ও ত্যাগের প্রতীক। হাদিসে কুদসিতে আল্লাহ পাক বলেন, আমি গুপ্তধনাগারে মহাশক্তি স্বরূপ গোপন ছিলাম, নিজেকে প্রকাশ করতে ইচ্ছা হলো, তাই সৃষ্টি সৃজন করে প্রকাশিত হলাম। আল্লাহ পাক যখন নিজেকে প্রকাশ করলেন তখন আহাদ নাম ধারণ করলেন। আহাদ হতে আহম্মদ নাম প্রকাশিত। আহম্মদ আহাদের দ্বিতীয় অবস্থা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা আহমাদু বেলা মিম। আমি মিম শূন্য আহম্মদ, অর্থাৎ যিনি আহাদ তিনি আহম্মদ। যেমন জল বরফ, আহাদ আহমদ মুহাম্মদ, বাষ্প জল বরফ। গঞ্জে মগফিরাতে তথা গোপনেও অব্যক্ত অবস্থা কেবল আমৃত্যু নিয়ে সমহিমায় বিরাজিত ছিলেন জাত পাক আল্লাহ। ইশকে চেতন পেয়ে সৃষ্টির এরাদা হলো, উদ্দেশ্য নিজেকে প্রকাশ করা। এই মুহূর্তে জাত পাক আল্লাহতে দুটো অবস্থা ব্যক্ত হলো, ইচ্ছা এবং ইচ্ছার কারণ। দ্বিতীয় অবস্থা লীলার উদ্দেশ্য দৃষ্ট এই বিশ্বমণ্ডল, গাছপালা, পশু পাখি, চন্দ্র, সূর্য, গ্রহ, তারা, জিন, ফেরেশতা ইত্যাদি, কিন্তু এসব কারো মাঝে আল্লাহর গোপন ইরাদা ব্যক্ত হলো না। তিনি আপন জ্যোতিতে আপন ফেতরাত জামাল জালালের সমষ্টিভূতে প্রকাশ করলেন সৃষ্টির সেরা ফিল আরদে খলিফা আদম আলাইহিসসালামকে। তাকে নিজ সুরতে মুহাম্মাদি অজুতে বসানো হলো। প্রথম সৃষ্টি আহম্মদী নূর পঞ্চনূরের রূপ নিল।